মানুষের পাশে বাবলু ঘোষ, সমাজসেবায় দৃষ্টান্ত, নিজের জমি দান করে জল সংকট মেটানোর উদ্যোগ। যখনই কারোর বিপদ আসে, আমরা বাবলু ঘোষের কাছেই যাই। এই কথাটা এখন ফারাক্কার বহু মানুষের মুখে মুখে। ফারাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষর প্রতিনিধি বাবলু ঘোষ হয়ে উঠেছেন এলাকার অসহায় দরিদ্র মানুষের নির্ভরতার প্রতীক। প্রতিদিন সকাল হতেই তার বাড়ির সামনে জড়ো হন এলাকার বহু মানুষ। কেউ চিকিৎসার জন্য সাহায্য চান, কেউ সন্তানদের পড়াশোনার খরচ নিয়ে চিন্তিত, আবার কেউ খাবার, ওষুধ বা অন্যান্য সমস্যা নিয়ে আসেন। সকলেই কথায় মন দিয়ে শোনেন বাবলু ঘোষ, নিজের সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সম্প্রতি এলাকার দীর্ঘদিনের একটা বড় সমস্যার সমাধানে বড় পদক্ষেপ নিয়েছেন তিনি। পানীয় জল আয়রনের মাত্রা বেশি থাকায় বহু মানুষ নানা রোগে ভুগছিলেন। এই সমস্যা দূর করতে বাবলু ঘোষ নিজের ব্যক্তিগত জমি দান করেছেন পিএইচই বিভাগের ট্যাঙ্ক নির্মাণের জন্য। বর্তমানে নির্মাণ কাজ চলছে। এই জলের ট্যাঙ্কের মাধ্যমে কয়েক হাজার মানুষ শীঘ্রই আয়রন মুক্ত নিরাপদ পানীয় জল পাবে। এলাকাবাসীরা বলেন, উনি শুধু জনপ্রতিনিধি নন, আমাদের আত্মীয়ের মতো। বিপদের সময় তিনি ছুটে আসেন, পাশে থাকেন। একদিকে প্রশাসনিক দায়িত্ব, অন্যদিকে সমাজসেবার আন্তরিকতা, এই দুই মিলিয়ে বাবলু ঘোষ আজ ফারাক্কার মানুষের কাছে এক আদর্শ মানবিক প্রতিনিধি।